আজ আমি অয়েল ফ্রি অড়হর ডাল ও তার সাথে পরিবেশন করার জন্য অয়েল ফ্রি badhakopi recipe share করব। দুটো রেসিপি কিন্তু নিরামিষ। অয়েল ফ্রি হলেও এই রেসিপিগুলো খেতে ভীষণই সুস্বাদু লাগে। তো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্রথমে ডাল রান্না করে নেব। অর্ডিনারি এক কাপ অড়হর ডাল নিলাম। ডাল ভালো করে ধুয়ে নিয়ে ওই কাপেরই সাড়ে তিন কাপ জল দিলাম। অড়হর ডাল সেদ্ধ করার সময় লবণ দেব না, লবণ দিলে অড়হর ডাল ভালো সেদ্ধ হয় না। একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে এবার ডালটাকে সেদ্ধ করে নেব। আমি লো হিটে দুটো সিটি দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ডাল নাইনটি পারসেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি। তো এর মধ্যে এবার আমি একটু কাটা দিয়ে দিচ্ছি। অড়হর ডাল একটু ঘন ঘনই খেতে ভালো লাগে। এর মধ্যে আমি আরও এক কাপের মতো গরম জল দিলাম। ডাল একটু ঠান্ডা হয়ে আসলে আরও খানিকটা ঘন হয়ে যাবে। এবার ডালে হলুদ দিয়ে দেব। কিছুটা জলে হলুদ গুঁড়ো দিয়ে একটু মিশিয়ে নিয়ে ডালের মধ্যে দিয়ে দেব। এতে লাম কাটার কোনো সমস্যা হবে না। স্বাদ মতো এর মধ্যে আমি লবণ দিয়ে দেড় থেকে দুই মিনিট জাল দিয়ে নেব। ডাল জাল দিতে বসিয়ে ফোড়ন রেডি করে নেব। কড়াইয়ে হাফ চামচ গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা নিয়ে লো হিটে ফোড়নটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কা আর তেজপাতাগুলোকে এইভাবে চেপে চেপে ভালো করে সেঁকে নেব। ফোড়নটাকে এমনভাবে ভাজতে হবে যাতে ভেতরে কাঁচা না থাকে আর বাইরে পুড়ে না যায়। মাঝে আমি একবার গ্যাস বন্ধ করে দিয়েছিলাম, ফোড়নটা বেশি পুড়ে যাচ্ছিল। লক্ষ্য রাখতে হবে ভেতরেও যেন কাঁচা না থাকে। বেশ ডার্ক কালার করে ফোড়নটাকে ভেজে ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমি ডালের মধ্যে, মানে গরম ডালের মধ্যে ফোড়নটাকে দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এতে কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। মিনিট দুয়েক রাখার পরে অন্য একটা পাত্রে ঢেলে দিচ্ছি। যারা নিয়মিত অয়েল ফ্রি খান তারা একটু বেশি করে ফোড়ন ভেজে নিয়েও এয়ারটাইট বয়ামের মধ্যে রেখে দিতে পারেন। গরম ডালের মধ্যে ফোড়ন দিয়ে দিলেও কিন্তু বোঝা যাবে না। এবার আমি অয়েল ফ্রি badhakopi recipe শেয়ার করব। একটা ছোটো সাইজের badhakopi, তিনটে আলু আর অর্ধেকটা ছোটো সাইজের পেঁপে নিয়েছি। আলুর বদলে আপনারা পেঁপে ব্যবহার করতে পারেন, আর পেঁপে কিন্তু অপশনাল। সব সবজিগুলোকে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা মাঝারি সাইজের টমেটো আর ধনেপাতা কুচি নিয়েছি।
badhakopi রান্নায় প্রথমে আমি badhakopi আর আলুটাকে সেদ্ধ করে জল ঝরিয়ে নেব। কিছুটা পরিমাণ জলে লবণ আর হলুদ দিয়ে প্রথমে আলুটাকে দশ মিনিট সেদ্ধ করে নেব। পেঁপেটাকেও আমি সেদ্ধ করে নেব। পেঁপেটা যেহেতু জল আমি ফেলবো না, সেই জন্য পেঁপেটাকে অল্প লবণ হলুদ দিয়ে আলাদা করে একটু সেদ্ধ করে নেব। দশ মিনিটই সেদ্ধ করব। আলু যতক্ষণ সেদ্ধ করব পেঁপেটাও ঠিক ততক্ষণ সেদ্ধ করে নেব। আলু দশ মিনিট সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি badhakopi টুকরোগুলোকে দিয়ে দিলাম। badhakopi দিয়েও সাত আট মিনিট সেদ্ধ করে নেব। আপনারা badhakopi ধরন অনুযায়ী বাঁধাকপিটাকে ভাপিয়ে নেবেন।
badhakopi ভাপাতে দিয়ে আমি একটা মশলার মিশ্রণ রেডি করে নিচ্ছি। দুই চা চামচ আদা বাটা, হাফ চামচেরও একটু কম পরিমাণে জিরে গুঁড়ো, খুব অল্প পরিমাণ ধনে গুঁড়ো আর সুন্দর কালারের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আর এর মধ্যে একটু জল মিশিয়ে একটা মশলার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। badhakopi সাত আট মিনিট ভাপানো হয়ে গেলে জল ঝরিয়ে একটু ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। আঙুলের ডগা দিয়ে দিয়ে কপির বড় টুকরোগুলোকে একটু আমি এভাবে ভেঙে দিচ্ছি। কয়েক টুকরো আলু একটু ম্যাশ করে নিচ্ছি, এতে তরকারিটা বেশ মাখা মাখা হবে, খেতেও খুব ভালো লাগবে। যারা badhakopi মিহি করে কাটতে পারেন না তারাও চাইলে এভাবে একটু করে নিতে পারেন, তাতে সুবিধা হবে। এবার আমি badhakopi ranna করব। শুকনো লঙ্কা, তেজপাতা আর দুই চিমটি করে মেথি, মৌরি, কালো জিরে ফোড়ন দিয়ে লো হিটে ফোড়নটাকে খুব ভালো করে ভেতর পর্যন্ত ভেজে নেব। ফোড়নটাকে এমনভাবে ভাজতে হবে যাতে ভেতরে কাঁচা না থাকে আর বাইরে যাতে পুড়ে না যায়। দেখুন ফোড়নটা বেশ ডার্ক কালার করে ভেজে নিয়েছি, ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরিয়ে গিয়েছে। তো আমি এর মধ্যে হাফ কাপের একটু কম পরিমাণে জল দিয়ে দিলাম। আগে থেকে রেডি করে রাখা মশলার মিশ্রণটা কড়াইয়ে দিয়ে দিলাম। এর মধ্যে এবার একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লোহার কড়াইয়ে একটু হলুদ গুঁড়ো বেশিই লাগে, তো অ্যালুমিনিয়ামের কড়াই রান্না করার সময় একটু পরিমাণটা বুঝে দেবেন। আমি আগেও বলেছি অয়েল ফ্রি রান্নাতে কিন্তু হলুদ গুঁড়ো একটু কম করেই দিতে লাগে, নাহলে হলুদের গন্ধ লাগতে পারে। তো মশলাটা কষতে কষতে এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দেব আর একটু লবণও দিয়ে দেবো যাতে টমেটো কুচি তাড়াতাড়ি নরম হয়ে যায়। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। টমেটো নরম হয়ে গেলে আর মশলা কষার সুন্দর গন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে সেদ্ধ করে রাখা badhakopi দিয়ে দিলাম। স্বাদ মতো কয়েকটা কাঁচা লঙ্কা একটু ভেঙে দিলাম। সেদ্ধ করে রাখা পেঁপের টুকরোগুলোকে কড়াইয়ে দিয়ে দিলাম। উল্টে পাল্টে সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণগুলোকে ভালো করে মেশানো হয়ে গেলে কড়াইয়ের চারিদিকে একটু সুন্দর করে এইভাবে ছড়িয়ে দেব। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়াটা একটু কম কম করে কড়াইয়ের নিচের দিকটা একটু ভাজা ভাজা করে নেব। এইভাবে দেখুন কড়াইয়ের নিচের দিকটা একটু লালচে লালচে করে ধরিয়ে নেব। এতে কপি ভাজার সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, তরকারিটা খেতে খুব ভালো লাগবে। তো আমি বাঁধাকপিটাকে আবারও একটু ছড়িয়ে দিলাম। এইভাবে দুই তিনবার করে নেব। স্বাদ মতো একটু মিষ্টি দিলাম, মিষ্টি অপশনাল।
এইভাবে নাড়াচাড়াটা একটু কম কম করে দেখুন, আমি দুই তিনবার ধরিয়ে নিয়েছি। এভাবে একটু লালচে লালচে করে ধরিয়ে নেবেন, পুড়িয়ে কিন্তু কালো করে নেবেন না। নাড়াচাড়াটা একটু কম কম করে কড়াইয়ের নিচের দিকটা হালকা লালচে করে ধরানোর জন্য সুন্দর কপি ভাজার গন্ধ বেরিয়ে এসেছে। তো এবার আমি পেঁপে সেদ্ধ জলটাকে দিয়ে দিলাম। জলটাকেও একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। এবার এর মধ্যে একটু পিঠালু দেব। হাফ চামচ রাগি আটা অল্প জলে গুলে এর মধ্যে দিয়ে দিলাম। রাগি আটার বদলে আটা, ময়দা বা বেসনও অল্প পরিমাণ জলে গুলে আপনারা দিয়ে দিতে পারেন। দেখুন একটু পিঠালু দিয়ে তরকারিটা বেশ সুন্দর মজে গেল। আর এর মধ্যে খানিকটা ধনেপাতা কুচি, অল্প শাহি গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু ঘি দিচ্ছি। তবে ঘি অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব শেষে আরও একটু ধনেপাতা কুচি দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আপনারাও অবশ্যই ট্রাই করুন আর বাড়িতে কিছু না বলে পরিবেশন করে দেখুন সবাই বুঝতে পারে কি না। রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।